আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগ হচ্ছে আমরা শ্রীনগর যাব, মানে ছাদ ঢালাই ব্লগ। তো আমরা হচ্ছে ফুপুদের বাসায় এসে পড়লাম। এখানে আমরা সবাই হচ্ছে এখন যাবো। এখানে শাফিন ছিল আর কাইফার সাথে হচ্ছে আমরা একটু শয়তানি করছিলাম। আর এখন হচ্ছে আমরা সবাই একসাথে গাড়িতে উঠছিলাম। এখানে হচ্ছে দাদি ছিল আর এখানে হচ্ছে শাফিন একটু কান্না করছিল, মানে ও ও ভাবছিল ওকে রেখে চলে যাব আমরা। তারপর হচ্ছে ওকে নেওয়ার পর ও চুপ হয়ে গিয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে আবির ছিল। আমাদের গন্তব্যে স্থানে রওনা দিয়ে দিলাম। যেতে যেতে খেয়াল করলাম আবির হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, আমরা হচ্ছে একটু শয়তানি করছিলাম। তারপর হঠাৎ করে দেখলাম এখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়ি। এখানে হচ্ছে আরফিন বসেছিল, দেখতেই পাচ্ছেন। শ্রীনগরে আসার পর দেখলাম ছোট ফুপা আর ছোট ফুপা হচ্ছে দাঁড়িয়েছিল। তারপর হচ্ছে আমরা শ্রীনগরে এসে পড়লাম আর সবাই হচ্ছে একসাথে এনজয় করছিলাম আমরা। এখানে ভিউগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছিল। এখানে হচ্ছে আঙ্কেলরা দাঁড়িয়েছিল। মাশাআল্লাহ অনেকটুকুই কাজ হয়ে গিয়েছে। এরপর আমরা কাজিনরা বের হয়ে গেলাম ঘুরতে। এখানে হচ্ছে সিনফা আপু একটু নেমেছিল পানিতে, আর আমরা হচ্ছে সবাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করে এসে পড়লাম নাস্তা খেতে। আর এখানে হচ্ছে আরিফাকে বলছিলাম রিভিউ দে, ও হচ্ছে অনেক শরম পাচ্ছিল। এখানে হচ্ছে আলফি আর কাইফা খাচ্ছিল।
এই যে গরিবদের তুলে এনে আমরা খেতে দিয়েছি দুই বেলা, বন্যার ভিতরে ঘুরছিল।
দেখতেই পারলেন আমার বোন কি বলল। আর এখানে হচ্ছে মিষ্টি আর পাউরুটি ছিল সকালের নাস্তায়। আর এখন হচ্ছে সবাই একসাথে কাজ করছিল, দেখতেই পাচ্ছেন।
তারপর তারপর হচ্ছে আমরা সবাই একসাথে ভিডিও করছিলাম, কারণ আমরা সবাই হচ্ছে লিখেছিলাম ছাদের ঢালাই, সেটা লিখেছিলাম। এক একজনের হাতে এক এক মানে নাম ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে আমরা বলছিলাম এটা হচ্ছে খাবার দেওয়ার টিকিট। তো এখানে আমরা অনেক মজা করছিলাম সবাই একসাথে, মেহেদি দেখাচ্ছিলাম। এখন আপনারা দেখতে পারবেন এক একজন এক একটা লিখেছিল, একজন ভাই লিখেছিল, একজন বিআইন লিখেছিল, আমরা যেমন বাবা লিখেছিলাম, আলফিরা হচ্ছে মামা লিখেছিল, তো দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমরা মেহেদি দেখাতে গিয়ে সবাই একটু দুষ্টামি করছিলাম, মানে কে আগে মেহেদি দেখাবে। এখানে হচ্ছে ছাদ ঢালাই দেওয়া হচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ অনেকটাই হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আঙ্কেল মানে মাংস ধুচ্ছিল। এখানে হচ্ছে রান্না বসিয়ে দিল। সবাই হচ্ছে একসাথে মজা করে রান্না করছিল আর আমরা হচ্ছে ভিডিও করছিলাম। তারপর হচ্ছে আমরা কামরাঙ্গা পাড়তে চাচ্ছিলাম। এখানে হচ্ছে একটা ভাইয়া ছিল, উনি হচ্ছে আমাদেরকে কামরাঙ্গা পেড়ে দিচ্ছিল। এখানে হচ্ছে সাফিন ছিল, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সাফিন একটু হাঁটছিল, ও হচ্ছে অনেক মজা করেছে। এখানে হচ্ছে মানে লম্বা হওয়ার জন্য এরকম টাইপের কিছু একটা ছিল, এটা আমার নামটা মনে নেই। তো এখানে হচ্ছে সাফিনও করছিল, দেখতেই পাচ্ছেন। আর আমরা হচ্ছে সবাই একসাথে মজা করছিলাম। আমরা হচ্ছে আবার চলে আসলাম রান্না বান্নার এদিকে। এখানে হচ্ছে বড় ফুপু রান্না বান্না করছিল। সবাই হচ্ছে অনেক কষ্ট করেছে। বড় ফুপা হচ্ছে আমাদেরকে ঠান্ডা এনে দিল। এই গরমে ঠান্ডাটা খেয়ে একদম প্রাণটা জুড়িয়ে গেল। এখানে হচ্ছে আরফিন খাচ্ছিল। এখানে হচ্ছে বাবা, রবিন আঙ্কেল আর ফুপু হচ্ছে কাজ করছিল।
এই গরমে আমাদেরকে এত মজার তেহারি রান্না করে খাওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর এখানে হচ্ছে সালাদ কাটা হয়েছিল। তারপর হচ্ছে আমরা জাম্বুরা খাচ্ছিলাম। এখানে হচ্ছে সাফিন খাচ্ছিল। সাফিন হচ্ছে এখানে বসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আঙ্কেল রান্না করছিল অনেক কষ্ট করে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সাফিন ছিল, ও অনেক ঘুরেছিল। এখানে হচ্ছে রান্না বান্না অনেকটাই হয়ে এসেছে। তারপর হচ্ছে আমাদেরকে ভাবি হচ্ছে আচার দিয়েছিল, আমরা সবাই একসাথে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আপনারা কিন্তু সবাই সাফিনকে দেখে মাশাআল্লাহ বলবেন। এখানে হচ্ছে রান্না বান্না অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমি একটু টেস্ট করছিলাম। তারপর সাফিন হচ্ছে একটু দুষ্টামি করছিল। তারপর হচ্ছে আমরা দেখতে এসে পড়লাম ছাদে, মানে কতটুকু হয়েছে। মাশাআল্লাহ অনেকটুকুই হয়ে গিয়েছে। এখানে সবাই হচ্ছে একসাথে বসে গল্প করছিল। আমাদেরকে হচ্ছে একটু শয়তানি করে ফুপু স্বর্ণের আংটি দিয়েছিল।
আপনাদের সাথে নেক্সট পার্টে দেখা হবে, আপনারা অপেক্ষা করুন। আমাদের ব্লগটা এতটুকু ছিল। আপনার যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।